হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে Rise of various literary form of English prose in the age of Johnson. দেখো, জনসনের সময়কালে, স্যামুয়েল জনসনের সময়কালে যে সমস্ত লিটারারি ফর্মগুলো আর কি নতুন এসেছিল, তো সেগুলোই হচ্ছে আজকের ক্লাসে আলোচনা করব। তো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, the age of Johnson, যেটা বেসিক্যালি হচ্ছে এইটিন সেঞ্চুরি, ঠিক আছে, was very important for the growth of English prose. During this time many new prose forms developed. This included essay, periodicals, literary criticism, biography, novel and dictionary. তো এই যে জনসনের যে এজটা আছে, এই সময় কিন্তু নিউ নিউ টাইপের অনেক কিছু, মানে অনেক প্রোস কিন্তু, নতুন প্রোস এই সময় ডেভেলপড হয়। তার মধ্যে essay, periodical, literary criticism, biography, novel, dictionary সমস্তগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। Writers wrote in clear, simple language so that common people could understand and enjoy reading. এবং এই সময় এই যে যে লেখাগুলো বললাম যে এসে, পিরিয়ডিক্যাল, বায়োগ্রাফি, ডিকশনারি, এই লেখাগুলো কিন্তু রাইটাররা ভীষণ ইজি এবং সিম্পল ল্যাঙ্গুয়েজে লেখার চেষ্টা করতো, যাতে কমন পিপলরা কিন্তু ইজিলি বুঝতে পারতো এবং পড়তে পারতো, ঠিক আছে। তো ফার্স্ট আমরা দেখবো যে one popular form was the essay. তো প্রথম যে যেই আমি প্রোসের যে ফর্মটা বলবো সেটা হচ্ছে essay. Writers like Samuel Johnson and Joseph Addison used essay to share their views on life, manners and moral. তো স্যামুয়েল জনসন, জোসেফ অ্যাডিসন এরা এসে লিখতো যে মানুষের যে জীবনে যেই জিনিসগুলো, মানে মানুষের জীবনের যে ভিউ, ঠিক আছে, তারপরে হচ্ছে মানে ওরা মোরাল, তারপরে হচ্ছে ম্যানার্স, এই সমস্ত কিছুর ওপর তারা কিন্তু লিখতো। This essay this essay were short, wise and entertaining. তো এই এসেগুলো কেমন ছিল? এগুলো কিন্তু ভীষণ শর্টে লেখা হতো এবং এগুলো এন্টারটেইনিংও ছিল এবং এখান থেকে মানুষ কিন্তু অনেক কিছু শিখতেও পারতো, ঠিক আছে। Johnson essays in the Rambler, the the sorry the Rambler were famous for their deep thoughts and rich language. তো জনসনের লেখা the Rambler এবং আদার্স যে এসেগুলো আছে, এগুলো কিন্তু মানুষকে মানে গভীরভাবে ভাবতে সাহায্য করতো। তার লেখার মধ্যে মানে গভীর একটা ডিপ থিঙ্কিং তার লেখার মধ্যে তিনি কিন্তু রেখেছিলেন এবং ল্যাঙ্গুয়েজটা যথেষ্ট কিন্তু রিচ ছিল, ঠিক আছে। Another important form was the periodical. পিরিয়ডিক্যালটাও কিন্তু এই সময় আসে। পিরিয়ডিক্যালটা কি? ম্যাগাজিনে, ঠিক আছে। Magazines like the Spectator, the Tatler, the Rambler, এই ম্যাগাজিনগুলো কিন্তু এই সময় খুব বেশি পপুলারিটি পায়। This periodicals published essay, story and moral lesson. তো এই যে মানে এই পিরিয়ডিক্যালগুলো, হ্যাঁ, যেগুলো ম্যাগাজিনগুলো, যেগুলো বললাম যে এই ম্যাগাজিন, যেরকম হচ্ছে স্পেকটেটর একটা হচ্ছে পিরিয়ডিক্যাল, তারপরে ট্যাটলার একটা পিরিয়ডিক্যাল, র্যামলার একটা পিরিয়ডিক্যাল। তো এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে মানে ছাপ ছাপতো এবং এই পিরিয়ডিক্যালগুলোতে কি করা হতো, এসে বলো, তারপর হচ্ছে শর্ট স্টোরি বলো এবং মোরাল লেসন, এই সমস্ত কিছু কিন্তু পাবলিশ করা হতো, ঠিক আছে, এই যে এই পিরিয়ডিক্যালগুলোতে। They were a major source of entertainment and education for the middle class. এবং এই সময় যেহেতু মিডিল ক্লাস মানুষদের ডিমান্ড খুব বেড়ে যায়, মিডিল ক্লাস মানুষদের কিন্তু মানে পড়াশোনার চাহিদা এদের মধ্যে বৃদ্ধি পায়, এজন্য এরা হচ্ছে চাইতো কি যে এমন কোনো টপিকের ওপরে লেখা যেগুলো তারা রিলেট করতে পারে। এবং এই যে পিরিয়ডিক্যালগুলো, এগুলো কিন্তু যথেষ্ট এন্টারটেইনিংও ছিল এবং এগুলো হচ্ছে যথেষ্ট এডুকেশনও দিত, তার জন্য মিডিল ক্লাস মানুষেরা খুব পছন্দ করতো এই পিরিয়ডিক্যালগুলো। তিন হচ্ছে literary criticism. Literary criticism also became strong. Samuel Johnson's Preface to Shakespeare is a great example, ঠিক আছে। স্যামুয়েল জনসন কিন্তু শেক্সপিয়ারকে আর কি মানে ক্রিটিসাইজ করে লিখতে হচ্ছে প্রিফেস টু শেক্সপিয়ার, এটা একটা গ্রেট এক্সাম্পল বলতে পারে লিটারারি ক্রিটিসিজমের। He judged Shakespeare's play and explain what made them great. তো হচ্ছে স্যামুয়েল জনসন শেক্সপিয়ারের লেখাকে, শেক্সপিয়ারের যে ড্রামাগুলো আছে, প্লেগুলো আছে, সেগুলোকে ক্রিটিসাইজ করেছে, সেগুলোকে জাজ করেছে এবং বলেছে যে কেন, মানে মানে ক্রিটিসাইজ করে বলেছে যে শেক্সপিয়ারের লেখাতে এমন কি আছে যেগুলো শেক্সপিয়ারের লেখাগুলোকে এতটা ফেমাস করেছে, ঠিক আছে। Johnson became one of the best critics of English literature. এবং এই যে লিটারারি ক্রিটিসিজম, এই যে প্রিফেস টু শেক্সপিয়ার, এটা হচ্ছে one of the best literary criticism বলতে পারো, যেটা স্যামুয়েল জনসন লিখেছে। এবং স্যামুয়েল জনসনকে কিন্তু one of the best critic বলে মনে করা হয় অফ ইংলিশ লিটারেচার, ঠিক আছে। তারপর দেখো বায়োগ্রাফি, এই সময় বায়োগ্রাফিও কিন্তু আসে। Biographics biographies improve too. Johnson's The Life of Richard Savage and Lives of the Poet, এই দুটো বায়োগ্রাফি যে আছে, এই দুটো বায়োগ্রাফি যে জনসনের, এই দুটো বায়োগ্রাফি হচ্ছে বায়োগ্রাফির মাধ্যমে কি দেখানো হচ্ছে, how prose could tell real life story in an interesting way. তো এই বায়োগ্রাফি যে আছে, এই বায়োগ্রাফির মাধ্যমে তিনি মানে এটাই বোঝানোর চেষ্টা করা হয়েছে যে প্রোসের মাধ্যমে কিভাবে মানে মানুষের যে সত্যিকারের জীবন এবং সত্যি জীবনের যে গল্প, ঠিক আছে, মানুষের মানে রিয়েল লাইফের যে স্ট্রাগল, রিয়েল লাইফের যে স্টোরি, সেগুলোকে কি সুন্দর ইন্টারেস্টিং ওয়েতে হচ্ছে এক্সপ্রেস করা হতো বায়োগ্রাফির মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে নোভেলের নাম বলছি। নোভেলও কিন্তু এই সময় হচ্ছে অ্যাজ আ ফর্ম গ্রো করেছিল প্রোসের ফর্ম হিসেবে। Samuel Richardson, Henry Fielding, Laurence Sterne, এরা সবাই কিন্তু হচ্ছে এই নোভেলটাকে আর কি তাদের তাদের দ্বারাই কিন্তু এই নোভেলটা শুরু হয়েছিল। Their novels had strong plot, real life characters and moral lesson. এবং তাদের যে নোভেলগুলো ছিল, তাদের লেখা নোভেলগুলোর মধ্যে কিন্তু আমরা স্ট্রং প্লট দেখতে পাই, রিয়েল লাইফ ক্যারেক্টার দেখতে পাই এবং মোরাল লেসনও কিন্তু, মানে মোরাল লেসনও আমরা এখান থেকে কিন্তু দেখতে পাই, ঠিক আছে।
Lastly, Johnson's dictionary. Dictionary was a great work of prose, যেটা জনসনের লেখা dictionary. His Dictionary of the English Language helps uh, standardize English and become a valuable tool for writers and readers. তো জনসনের লেখা যে ডিকশনারিটা ছিল, যেটা তিনি ইংলিশ ল্যাঙ্গুয়েজে লিখেছিলেন, এটা কিন্তু বলতে পারো যে সেই সময় রিডারদের জন্য প্লাস রাইটারদের জন্য কিন্তু একটা ভ্যালুয়েবল টুল ছিল, ঠিক আছে? In short, the age of Johnson saw the rise of many prose forms that shaped English literature. Prose became richer, clearer and more useful to society. আমরা দেখতেই পেলাম যে জনসনের সময়কালে কত রকমের লিটারারি ফর্ম কিন্তু হচ্ছে মানে এমার্জড হয়, যেরকম হচ্ছে ডিকশনারি বললাম, তারপর হচ্ছে বায়োগ্রাফি আছে, নোভেল আছে, পিরিয়ডিক্যাল আছে, ঠিক আছে? তারপরে হচ্ছে আমরা এসে দেখলাম, তাই না? এই সমস্ত কিছু কিন্তু রয়েছে, ঠিক আছে? এসে রয়েছে, তারপরে হচ্ছে পিরিয়ডিক্যাল রয়েছে, লিটারারি ক্রিটিসিজম রয়েছে, দেন হচ্ছে বায়োগ্রাফি রয়েছে, নোভেল রয়েছে, ডিকশনারি রয়েছে। এই সমস্ত মানে কিন্তু একদম ভেরিয়াস টাইপের যে আর কি লিটারারি ফর্মগুলো কিন্তু এই সময় মানে the in the age of Johnson এই সময় কিন্তু হচ্ছে এই নিউ নিউ ফর্মগুলো চলে আসে, ঠিক আছে? আচ্ছা, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো, দুটো নাম্বার দেওয়া আছে এখানে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো, আজকে এতটুকু থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.